প্রেমে পড়ার মতো এত আনন্দদায়ক কিছু কি আছে পৃথিবীতে?
অভিনেতা হুমায়ুন ফরীদিকে যারা দেখেছেন তারা জানেন একজন শিল্পীর ভিতরের একজন দার্শনিক বাস করতে পারে। জীবনদশায় সহকর্মী ও ভক্তদের শ্রদ্ধা ভালোবাসায় সিক্ত এই অভিনেতাকে এখনও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন সবাই। এমনকি নিজের জীবনের দুর্বল মুহূর্তগুলোকেও কেউ কেউ স্মরণ করেন প্রিয় অভিনেতার বিভিন্ন সাক্ষাৎকারে বলে যাওয়া দার্শনিক উক্তিগুলো। গুণী এই অভিনেতার জন্মদিন আজ। এই দিনে তাকে স্মরণ করে সেই উক্তিগুলো আবার জেনে নিই।
আমি খুবই সাধারণ, আমি কত বড়।
যদি তোমার সম্পর্কে মানুষ তোমার পেছনে কিছু বলে, যেন তুমি কিছু একটা করছো যা ওরা করতে পারছে না, মাথায় নিও না। তোমার কাজ তুমি করে যাও মন দিয়ে, জয়ী হবে। মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছু নেই, কারণ মৃত্যু অনিবার্য। তুমি যখন জন্মেছ তখন তোমাকে মরতেই হবে। মৃত্যুর বিষয়টি মাথায় থাকলে কেউ পাপ করবে না। যেটা অনিবার্য তাকে ভালোবাসাটাই শ্রেয়। মৃত্যুকে ভয় পাওয়াটা মূর্খতা। জ্ঞানীরা মৃত্যুকে ভয় পায় না। মৃত্যুকে আলিঙ্গন করো, গ্রহণ করো, বরণ করে নাও। সুখী হওয়ার একটা উপায়, কেউ কাউকে ঠকাবেন না, অবশ্যই সুখী হবেন। কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না বা আশা করে না। কাউকে এতটা ভালোবেসো না যতটা ভালোবাসলে মানুষ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি নিঃস্ব ও অসহায় হয়ে যাবে। বরং ভালোবাসাটা হোক গিভ অ্যান্ড টেক পলিসি। তুমি যতটুকু দেবে ততটুকুই পাবে, এর বেশি ভালোবাসা দিলে তুমি পাবে অবহেলা আর অপমান। উঠে দাঁড়াতে এক হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত।
Life is nothing but a journey towards death.
আপোষ করে ভীতু মানুষ, আপোষ করে তো মেরুদণ্ডহীন প্রাণী। মানুষ কখনো বৃদ্ধ হয় না, মানুষ তার মনে মনে সারা জীবন 28 বছরেই থাকে। তুমি এমন কিছু আশা করবে না যেটা তোমার নাগালের বাইরে। তুমি যখন কাউকে ভালোবাসবে তখন এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসবে। এক বুক সমুদ্র না হলে সেই প্রেমের কোনো অর্থ থাকে না। কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ যদি তুমি খুঁজতে যাও দেখবে তুমি কিছুই খুঁজে পাচ্ছ না। অন্ধকার ঘরে তুমি কালো বিড়ালকে খুঁজছো, কিন্তু বিড়ালটি সেই ঘরে নেই। ভালোবাসাটিও এমন। আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে গেছে। আমাদের জীবনেও প্রায় এমনটাই হয়। যাদের আমরা একান্তই খুব কাছের মানুষের মতো প্রাধান্য দিই, নিয়তির দোষে তাদের সঙ্গেই আমাদের বেশি ছাড়াছাড়ি হয়। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। আমি আমার শত্রুকে বধ করার জন্য আমার হাসিটুকু অস্ত্র হিসেবে ব্যবহার করি। মানুষ পেছনে অনেক কিছু বলে, এটাই নিয়তি।